ওদিকে যে খালি মেঘটা লাগছে দেখো, জুম করলেও বোঝা যাবে না। দেখুন একবার মেঘটার অবস্থা। আয় পুরো আকাশ অন্ধকার হয়ে আছে।
হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছেন সকালে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল নিয়ে হাজির হয়েছি নতুন একটি সুন্দর ব্লগ। আচ্ছা, আপনাদের কি অবস্থা বলুন তো? আপনাদের ওখানেও কি এরম বৃষ্টি? টানা পাঁচ থেকে ছয় দিন জানেন কোনো রোদের দেখা নেই, কখনো রোদ উঠছে কিন্তু ওই যে বলে সূর্য মামা বলে কথা, সে কি আর একবারে উঠবে বলুন?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা এখন বাজে সাতটা সাড়ে সাতটার মতো। তো গোটা রাত আমাদের এখানে বৃষ্টি হয়েছে দেখুন। আর বৃষ্টির মধ্যে মানে এত আম পড়েছে আর এত মানে জল জমে আছে। তো ভাবলাম চলুন সকালবেলা থেকে ব্লগটা শুরু করে এই যে কলপাড়ে এসেছি কাপড় কাচার জন্য। এই যে মা ওদিকে জলটা ছেঁকে দিচ্ছে। আর উঠানটার অবস্থাটা দেখুন, কাদা কাদা পুরো।
এই ঝড় বৃষ্টিটায় আমাদের এত ক্ষতি হবে সত্যি কল্পনাতেও ভাবতে পারিনি জানেন তো। এত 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 মানে খারাপ লাগছে না আপনাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু কি আর, সংসারে যেটুকু করি সেটুকু সমস্ত কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি, তাই না?
একবার আকাশের অবস্থাটা দেখুন।
তাই আপনাদের সাথে সমস্তটাই শেয়ার করব। আপনারা প্লিজ ধৈর্য সহকারে ব্লগটা দেখুন। আর এখানে আপনাদের সাথে ওয়েদারটা একবার দেখাচ্ছিলাম, মানে কখনো একটুখানি রোদ্র উঠছে জানেন, তখনই দৌড়ে গিয়ে কাপড়গুলো শুকোতে দিচ্ছি, আবার তুলে নিতে হচ্ছে।
এই গ্রামের দোকান বন্ধ। বলছে ডিম আছে তো দিতে বল। বত্রিশ টাকা হালা না গে? দেখে this, carry ব্যাগত this, ফাটা ফুটা দেখে দেখছি কাল সিজুয়া দিন তো নারী।
আসলে ঘরে একটাও সবজি নেই, যেহেতু জানেন যে মালদা থেকে এসেছি। তো বৃহস্পতিবার আমাদের আগামীকাল হচ্ছে গিয়ে হাটবার, তো আজকে আমি দিচ্ছি হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের আর কি ব্লগটা, ঠিক আছে? তো কী আর রান্না করবো, সকালবেলা উঠে এই যে ডিম আর আলুর ঝোল, সাথে একটু কাঁঠাল তরকারি। যেহেতু গতদিনের ব্লগটা যারা যারা দেখেন অবশ্যই দেখে নেবেন, করেছিলাম। তো সেটাকে একটু ভালো মতো করে আর কি তেল ময় মশলা দিয়ে আবার ভালো করে করব। যেহেতু অনেক ঝাল লবণ তেল কম দিয়েছিলাম, তো একদম খেতে ভালো লাগছিল না। তো যাই হোক, এখানে সমস্ত কিছু রান্নাবাড়িতে এসে দেখছেন বসিয়ে দিয়েছি। আর মেঘের অবস্থা যা, রান্না করতে করতে দেখুন এত বৃষ্টি পড়বে কি বলবো। আয়ানের আব্বা আয়ান সবাই মিলে ঘরে ওরা আছে, কার্টুন দেখাচ্ছে আয়ানকে, তারপরে খাইয়ে দিল ওর আব্বাই, আবার হাত মুখগুলো ধুয়ে দিল। আর সকালে উঠেই আমাদের আর কি নাস্তা বলতে এই যে ভাতটা কই জানেন, আর একটু মশলা আবার উঠিয়ে রেখেছি, ভাত দিয়ে খাবো। কারা কারা এরকম আমার মতো করেন বলুন তো, কষানো মশলা দিয়ে একটু সাদা ভাত, অমৃত।
পুরো আকাশ অন্ধকার হয়ে আছে। জল না এই জলটা।
দেখেছেন কি অবস্থাটা? <laughs> আমার রান্না বান্না শুধু হয়েছে, আর তার মধ্যেই কিন্তু আবার সেই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো কি আর করা যাবে। এই যে একটা জিনিস আপনাদের সাথে তখন শেয়ার করছিলাম, এই যে আমাদের লেবু গাছখানা অনেক লেবু এসেছে, তো ভাবলাম আজকে প্রথম আমরা এই গাছটার থেকে লেবু খাবো, মানে ভাত দিয়ে খাবো আর কি। তো আয়নার আব্বা বললো, আমি ভাবলাম চলো তাহলে নিয়ে আসি গিয়ে। তো আমি দেখছিলাম যে কোনটা বড়, মানে বেশি বড় থাকলে তো রসটা বেশ ভালো হয়, তাই না বলুন? তো এগুলো এখনও পুরোপুরি কিন্তু মানে পুরো হয়নি, ঠিক আছে, এগুলো এখনও খুব ছোট্ট, কিন্তু তাতে অনেক সুন্দর রস হচ্ছে। তো আমি ভাবলাম চলুন তিন চারখানা তুলে নিই। আর ডিম আলুর ঝোল যেহেতু করেছি খেতেও বেশ ভালো লাগবে, তাই না? সাথে কাঁঠালের তরকারি, আহ কি বলবো। আর এমন ওয়েদার, সত্যি আমি একদম অনেক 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 খুশি এরম ওয়েদার দেখে, কিন্তু খুশি হয়েও আবার খুশি হতে পারছি না। বলে না একটা কথাই আছে না কি যেন যে খুশি হতেও কি একটা কথাই আছে, যাই হোক মনে পড়ছে না। তো আমাদের কেন মানে মনটা খারাপ সবার, আপনাদের সেটাই এবার শেয়ার করব। তো এই যে ভুট্টা, ভুট্টাগুলো এত রোদ বৃষ্টির মধ্যে এতদিন ভালোই ছিল জানেন, কিন্তু হঠাৎ করে এই বৃষ্টিটা হওয়ায় সমস্ত ভুট্টার গাছগুলো ভেঙে গেছে। আর আর জল যেহেতু জমিটাতে মানে জমে গেছে, তো সেই কারণে একটা বিশাল বড় চিন্তায় আছি, দেখা যাক আল্লাহ কি করে।
লালু
তো এখানটায় যে মোরগটা ডাকছিল, তো শুনতেই পেলেন আপনারা হয়তো।
হুই।
তো এইখানটায় আমি একটি ওরও ক্লিপস নিচ্ছিলাম কিছু, কেমন লাগছে আমার গ্রামের বাড়ি, গ্রামের পরিবেশ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
তো এই যে লেবু পারলাম আমাদের গাছ থেকে, মানে গাছের লেবু এই বর্ষার মধ্যে। আর ওয়েদারটা একবার দেখুন উপরে, দেখতে পেলেন কেমন অবস্থা, বাড়িঘরের অবস্থা খারাপ। তার মধ্যে ডিম আলুর ঝোল করলাম, রান্না ভাত করলাম, আর করলাম হচ্ছে গিয়ে গতকাল যেহেতু কাঁঠালের তরকারি রান্না করেছিলাম তো সেটাই ছিল। তো দেখুন এই যে চারটা লেবু তুললাম, চলুন। আর দেখুন জুতা বসে গেছে, পা আর উঠে না। আর যে আর যে এত কাদা হয়েছে।
আমাদের উঠানের যেহেতু মাটিটা নরম তাই এত কাদা হয়েছে, দেখছেন জুতোটা বসে আছে কিন্তু মানে কি আর স্নান টান করা হয়ে গেছে। এবার আমি কাপড়গুলো রোদ্রেই মেলেছিলাম, কিন্তু তারপরেই আবার তুলে নিতে হয় যেহেতু বৃষ্টি পড়ছে, সেই কারণে সমস্ত কাপড়গুলোকে আবার বারান্দায় এনে মেলে দিলাম জানেন। একটা কাপড়ও শুকায়নি, আর এই একবার করে দিচ্ছি একবার করে উঠাচ্ছি। এই বৃষ্টির দিন এই একটা সমস্যা খুব বেশি, মানে বড় একটা সমস্যা সত্যি। কাজ কিছু করো আর না করো, শুধু এই কাপড়ের পিছনে দৌড়োদৌড়ি খেলা একটা। তো কি আর করবো, যাক। এই যে মেঘটার অবস্থা আর এক দেখেন এখন বাজে,
জুম করলেও বোঝা যাবে না, দেখুন একবার মেঘটার অবস্থা। এই যে
তো স্নান টান করলাম, এখন বাজে যে দুটোর মতো, হুম বারোটা না দুটো এরম বাজে আর কি, মনে পড়ছে না ঠিক সঠিক এখন। তো আয়নের আব্বার জন্য খাবারটা রেডি করলাম, আমরাও খাবো সবাই মিলে। সকালবেলা থেকে রান্না করো, এটা করো সেটা করো, করতে করতে এতটা বেলা হয়ে গেছে, ঠিক আছে। তা আয়নেরও খিদে পেয়েছে, তার আগে যে গাছ থেকে যেটা পেরে আনলাম মানে তুলে আনলাম লেবু, সেটাকে কেটে নিচ্ছি, কারণ ভাত দিয়ে লেবু খেতে খুব ভালো লাগে জানেন।
দিব গে মা, এই যে ডিম আলুর ঝোল, আর এইখানে করেছি হচ্ছে
চলুন রান্নাগুলো একবার দেখে দিলাম। আয়নের আব্বা নিজেই খুলে নিচ্ছে আর আমি আয়নের জন্য খাবারটা রেডি করছি। শুনতেই তো পাচ্ছেন বৃষ্টি চলে এসেছে, একদম মাথা প্রচুর বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। যদিও ইচ্ছে করছিল একটু ভেজার, কিন্তু কিছু আর উপায় নেই। এখন তো স্নান করে নিলাম, আর পেটে ছুঁচোগুলো দৌড় দিচ্ছে, বলছে কখন খাবো কখন খাবো এই করছে। তো এই যে বেলা হয়েছে, আবার বিকেল, এখন আবার একটুখানি বৃষ্টি থেমেছে, রোদ উঠেছে, দেখেছেন আবার সবাই মিলে আমাদের বাড়ির কাপড়গুলো মেলে দিতে আমরা ব্যস্ত। তো এখন বাজে প্রায় চারটে না পাঁচটার মতো, বিকেলবেলা হয়ে গেছে আর কি।
এখন আয়নার আবার যাবে হচ্ছে গিয়ে দোকানে,
আয়নের আব্বা এখন যাচ্ছে দোকানে, যেহেতু স্কুল হয়ে যায়নি আজকে, বৃষ্টি পড়ছিল তাই।
পার্স টার্স নিলে ব্যাগটা তো পড়ে যাচ্ছে, সাবধানে যাও আর তাড়াতাড়ি চলে আসবে।
যেহেতু বাড়িতে একটা সবজিও নেই তাই ভাবলাম যাও মানে দোকানও খুলে আসবে আর কিছু সবজিও নিয়ে আসবে। তো চলুন আবার আব্বা তো
তো তো চলে গেল। এখন আমি খাবো হচ্ছে গিয়ে মুড়ি, আয়ান আছে গিয়ে ঘুমিয়ে। তো চলুন এখন বিকেল বাজে সাড়ে তিনটে চারটের মতো, ব্লগটা আপলোডে দিয়েছি, ব্লগটা আপলোডে দিয়েছি অলরেডি, কিছুক্ষণের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো ব্লগটা আমার ঠিক সন্ধ্যা ছটার দিকেই কিন্তু মানে আমি পাবলিশ করি, ঠিক আছে। ব্লগটা আপলোডে করে আনলিস্টেড করে রেখে দিই, আর যখন আমার টাইম হয় ঠিক টাইমিং মতো ওটাকে আমি পাবলিক করে দিই। তো চলুন এখন খাবো কিছু হচ্ছে কি মুড়ি টুড়ি। তো কী করছি আয়ন উঠুক, তারপরে দেখা যাক। ব্লগটা যদি করতে পারি তাহলে অবশ্যই শেষটুকু অবশ্যই করব, নইলে এখানেই শেষ। দেখাবে অন্য একটি ব্লগে। সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর ঝড় বৃষ্টির দিনে নিজের অবশ্যই খেয়াল রাখবেন। টাটা, আল্লাহ হাফেজ।